রমজানের জন্য অপেক্ষা।
পবিত্র মাহে রমজানের আর কত মাস আছে দেখি তো একটু ফোনে। এখন চলছে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আর রমজান হচ্ছে দেখেছিলাম দুই হাজার পঁচিশের এ মার্চের দুই তারিখ। হ্যাঁ হ্যাঁ দুই তারিখ। তাহলে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ও তিন মাস, এখনো তিন মাস। এতদিন আমি কিভাবে অপেক্ষা করব? তো যাই হোক, তিন মাস, এই খুশির খবরটা সবাইকে জানাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের খবর যে পৌঁছে দেয় তার আগের গুনাহ মাফ হয়ে যায়। তাহলে আমিও এই সওয়াবের কাজটা করব। যাই এই বন্ধু বান্ধবদেরকে জানিয়ে দিই, ইয়েস, আর মাত্র তিন মাস, ইয়েস ইয়েস। আরে রিয়া, জানোস একটা খবর, খুশির খবর। আর তিন মাস পরেই আসছে আনন্দের দিন, মজার দিন, সুখের দিন। তুই তো এই বিষয়গুলো খেয়ালই রাখিস না।
তিন মাস পরে? তিন মাস পরে কি তোর বিয়ে? হা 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 হা।
কি বললি? দাঁড়া, তোকে আজকে দেখাচ্ছি মজা।
ওরে বাবারে, ওরে বাবারে, পালাই রে।
এই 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 এই, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আহ, আরে দাঁড়া, অনেক হাঁপিয়ে গেছি না। এবার বল, তিন মাস পরে কি বল?
আরে ভাই, আমি অনেক হাঁপিয়ে গেছি রে। আরে আর তিন মাস পরে রমজান, রমজান।
হ্যাঁ, কি রমাদান? তুই তুই আগে বলবি না?
হে রমজান রে ভাই, অনেক খুশির দিন, অনেক আনন্দের দিন।
অনেক খুশি দিন রে। চল চল, আমরা ইমাম সাহেবকে গিয়ে বল, এই খবরটা জানাই চল, আর অনেক মানুষকে জানাবো, চল।
হে হে হে, চল চল, আমরা গিয়ে মসজিদের ইমাম সাহেবকে বলে দিই, চল। আয়, আর অনেক মানুষকে বলবো, চল চল।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তা হঠাৎ আমার কাছে কি কারণে?
হুজুর, একটা খুশির খবর আছে, আর তিন মাস পরেই পবিত্র মাহে রমজান।
জি, আমিও গুনে দেখেছি আলহামদুলিল্লাহ। আমাদেরকে এই রমজানের খবরটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের খবর পৌঁছিয়ে দেয় তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আপনারা মানুষের কাছে পৌঁছে দিবেন, আর আমিও মানুষের কাছে বলবো। তাছাড়া জুম্মা দিন এটা মানুষকে জানিয়ে দেবো, জুম্মা যখন খতম করবো মানুষের কাছে জানিয়ে দেবো, আপনারা জানিয়ে দেবেন।
জি জি, আমরা পৌঁছাবো। তাহলে আজকে আসি, আসসালামু আলাইকুম।
দিয়ে আসুন। ওয়ালাইকুম আসসালাম।
আর তিন মাস পরেই রমজান।